আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে ছোট্ট একটি হাদিস নিয়ে আলোচনা করব।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে ছোট্ট একটি হাদিস নিয়ে আলোচনা করব।
হাদিসটি উদ্ধৃত হয়েছে সুনানে আবি দাউদের মধ্যে।
হাদিসটি উদ্ধৃত হয়েছে সুনানে আবি দাউদের মধ্যে, হাদিস নম্বর হলো 5079।
হাদিস নাম্বার হলো 5079। আন মুসলিম ইবনুল হারিসি আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আসাররা ইলাইহি ফাকাল।
মুসলিম ইবনুল হারিস আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আসাররা ইলাইহি ফাকাল।
মুসলিম ইবনে হারিস আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গোপনীয় একটি কথা বললেন।
মুসলিম ইবনে হারিস আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গোপনে একটি কথা বললেন, ইদান সরাফতা মিন সালাতিল মাগরিবি ফাকুল আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাবআ মাররাতিন।
ইদান সরাফতা মিন সলাতিল মাগরিবি ফাকুল আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাবআ মাররাতিন। হে মুসলিম, তুমি যখন মাগরিবের নামাজ শেষ করবে, মাগরিবের নামাজ থেকে ফারেক হবে, তখন এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করবে।
যখন মাগরিবের নামাজ শেষ করবে, মাগরিবের নামাজ থেকে ফারেক হবে, তখন এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করবে।
এ দোয়াটি মাগরিবের পরে সাতবার পাঠ করলে কি ফায়দা হবে?
এই দোয়াটি মাগরিবের পরে সাতবার পাঠ করলে কি ফায়দা হবে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী অংশে ইরশাদ করছেন, ফাইন্নাকা ইযা কুলতা যালিকা সুম্মা মিত্তা ফি লাইলাতিকা কুতিবা লাকা জিওয়ারুম মিনহা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী অংশে ইরশাদ করছেন, ফাইন্নাকা ইযা কুলতা যালিকা সুম্মা মিত্তা ফি লাইলাতিকা কুতিবা লাকা জিওয়ারুম মিনহা।
যদি তুমি মাগরিবের পরে এই দোয়াটি সাতবার পাঠ করো আর এই রাত্রেই তুমি মারা যাও, তাহলে জাহান্নাম থেকে তোমাকে মুক্তি দেওয়া হবে।
যদি তুমি মাগরিবের পরে এই দোয়াটি সাতবার পাঠ করো আর এই রাত্রেই তুমি মারা যাও, তাহলে জাহান্নাম থেকে তোমাকে মুক্তি দেওয়া হবে।
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম।
এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশে ইরশাদ করছেন, ওয়া ইযা সাল্লাইতা সুবহা ফাকুল কাযালিকা।
এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশে ইরশাদ করছেন, ওয়া ইযা সাল্লাইতা সুবহা ফাকুল কাযালিকা।
যেমনি ভাবে তুমি মাগরিবের নামাজ আদায় করার পরে সাতবার এই দোয়াটি পড়েছ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি পড়েছ, ঠিক তেমনিভাবে ফজরের নামাজের পরেও এই দোয়াটি সাতবার পাঠ করো।
যেমনি ভাবে তুমি মাগরিবের নামাজ আদায় করার পরে সাতবার এই দোয়াটি পড়েছো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি পড়েছো, ঠিক তেমনি ভাবে ফজরের নামাজের পরেও এই দোয়াটি সাতবার পাঠ করো।
ফায়দা কি হবে?
ফায়দা কি হবে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফাইন্নাকা ইম মিত্তা ফি ইয়াউমিকা কুতিবা লাকা জিওয়ারুম মিনহা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফাইন্নাকা ইন মিত্তা ফি ইয়াউমিকা কুতিবা লাকা জিওয়ারুম মিনহা।
ফজরের নামাজের পরে তুমি যদি এই দোয়াটি সাতবার পাঠ করো, তাহলে এই দিনেই যদি তুমি মারা যাও, তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে।
ফজরের নামাজের পরে তুমি এই দোয়াটি সাতবার পাঠ করো, তাহলে এই দিনেই যদি তুমি মারা যাও তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে।
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম।
প্রিয় দর্শকবৃন্দ, মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন যাতে করে আমরা দুনিয়াতে সৎকর্মের মাধ্যমে আমাদের লক্ষ্য বস্তু অর্জন করতে পারি, আর তা হলো মহান রব্বুল আলামিনকে সন্তুষ্টি করে জান্নাত লাভ করতে পারি।
প্রিয় দর্শকবৃন্দ, মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন যাতে করে আমরা দুনিয়াতে সৎকর্মের মাধ্যমে আমাদের লক্ষ্য বস্তু অর্জন করতে পারি, আর তা হলো মহান রব্বুল আলামিনকে সন্তুষ্টি করে জান্নাত লাভ করতে পারি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে সহজতর উপায়ে কিভাবে আমরা জান্নাত লাভ করতে পারি সে বিষয়টি এই হাদিসে বর্ণনা করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে সহজতর উপায়ে কিভাবে আমরা জান্নাত লাভ করতে পারি সে বিষয়টি এই হাদিসে বর্ণনা করেছেন।
এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দোয়াটি শিখিয়েছেন, দোয়াটির অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, আজিরনি, আমাকে মুক্তি দিন, মিনান নার, জাহান্নাম থেকে।
এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিখিয়েছেন, দোয়াটির অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, আমাকে মুক্তি দিন মিনান নার, জাহান্নাম থেকে।
সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, এই সহজ আমলগুলো করার মাধ্যমে আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের লক্ষ্যবস্তু অর্জন করতে পারি, আমাদের জীবনকে সার্থক বানাতে পারি।
সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, এই সহজ আমলগুলো করার মাধ্যমে আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের লক্ষ্যবস্তু অর্জন করতে পারি, আমাদের জীবনকে সার্থক বানাতে পারি।
আরেকটি কথা হলো, এ হাদিসটি সনদান জয়ীফ।
আরেকটি কথা হলো, এই হাদিসটি সনদান জয়ীফ।
এখন হয়তো অনেকেই ভিডিওটি স্কিপ করে দিবেন, অথচ আমরা অনেকেই জয়ীফ হাদিসকে মাউজু হাদিসের সাথে মিলিয়ে ফেলি।
এখন হয়তো অনেকেই ভিডিওটি স্কিপ করে দিবেন, অথচ আমরা অনেকেই জয়ীফ হাদিসকে মাউজু হাদিসের সাথে মিলিয়ে ফেলি।
জয়ীফ শব্দের অর্থ হলো দুর্বল, আর মাউজু শব্দের অর্থ হলো জাল, বানোয়াট।
জয়ীফ শব্দের অর্থ হলো দুর্বল, আর মাউজু শব্দের অর্থ হলো জাল, বানোয়াট।
মাউজু হাদিস তথা বানোয়াট হাদিসের উপর কখনোই আমল করা যাবে না, সেটা হাদিসই নয়।
মাউজু হাদিস তথা বানোয়াট হাদিসের উপর কখনোই আমল করা যাবে না, সেটা হাদিসই নয়।
আর জয়ীফ হাদিসের ক্ষেত্রে বিস্তর আলোচনা রয়েছে, তবে তারগীব ও তারহিবের ক্ষেত্রে এ হাদিসটি আমলযোগ্য।
আর জয়ীফ হাদিসের ক্ষেত্রে বিস্তর আলোচনা রয়েছে, তবে তারগীব ও তারহিবের ক্ষেত্রে এই হাদিসটি আমলযোগ্য।
সুতরাং আমরা প্রত্যেক ফজর এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পাঠ করার চেষ্টা করব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেন।
সুতরাং আমরা প্রত্যেক ফজর এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পাঠ করার চেষ্টা করব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেন।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।